আপনি এখন থেকে 2 মিনিটে আপনার সিমের মালিকানা চেক করতে পারবেন এবং দুইটি উপায়ের মাধ্যমে আপনি এগুলো কীভাবে চেক করবেন সেই ভিডিও নিয়ে আসলাম আজকের এই ভিডিওটি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মালিকানা চেক করবেন মাত্র 2 মিনিটে। তো আপনারা দুইটি অপশনের মাধ্যমে মালিকানা চেক করতে পারবেন। ফার্স্ট হচ্ছে ইউএসডিটি কোডের মাধ্যমে, দ্বিতীয় হচ্ছে অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে? তো চলুন গাইজ, আমরা আজকে জিপির যেটা হচ্ছে এয়ারটেল দেখি এবং হচ্ছে জিপি থেকে আমরা দেখিয়ে দিই। তো ফার্স্ট অফ অল আমি কি করব, এখান থেকে চলে যাব আমাদের জিপি সিমের, এখান থেকে ফোন করে দিব। তো আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারবেন এই নাম্বারটা আমি দিয়ে রাখবো আমাদের ডিসক্রিপশন বক্সে। এখান থেকে আপনারা কি করবেন, সিম্পলি আপনাদের ডায়াল প্লেটে চলে গিয়ে এখানে ডায়াল করে এটা কি করবেন, আপনার যে সিমটা রয়েছে আপনার কিনা আপনার হাতে, সেই সিমে আপনারা কি করবেন, কিউআর কোডটি ডায়াল করে দিবেন, মানে ইউএসডিটি কোড ডায়াল করে দিবেন। ডায়াল করে দিয়ে এনআইডির লাস্ট 4 ডিজিটের নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখান থেকে দিয়ে দেওয়ার পর এখান থেকে ওয়েট করার জন্য বলতেছে, মেসেজ SMS আসবে একটা, SMS আসার পর্যন্ত আমরা একটু ওয়েট করব, ঠিক আছে? তো গাইজ আমি আজকে এই ভিডিওটিতে এই যে দেখেন এখান থেকে কিন্তু একটা মেসেজ চলে আসছে। আমাদের মেসেজটা আসার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে আমার কিন্তু 5টা সিম অ্যান্ড হচ্ছে জিপি 2টা, এখান থেকে টোটাল 5টা সিম কিনা হয়েছে অ্যান্ড হচ্ছে আমাদের জিপি হচ্ছে আমাদের 2টা, এখান থেকে একটা 2টা, আর অ্যান্ড হচ্ছে আমাদের এয়ারটেল হচ্ছে 2টা, এখান থেকে টেলিটক একটা, এই হচ্ছে মোট 5টা সিম আমার নামে কিনা। তো গাইজ আজকের এই ভিডিওটিতে দ্বিতীয় যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে আমরা কিভাবে জিপি সিমের এখান থেকে এই এনআইডির মাধ্যমে আমরা দেখতে পারবো। তো জিপি সিমে চলে যাবেন, জিপি অ্যাপসে চলে যাওয়ার পর এখান থেকে কী করবেন, সিম্পলি আপনি এইটার উপরে ক্লিক করে দিবেন, এই যে অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে যখন অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবেন এইগুলো অপশনগুলো দেখাবে। সেখান থেকে আপনারা চাইলে এখান থেকে মেনু বাটনটি দেখাচ্ছে না, এখান থেকে সার্ভিসে এখানে যদি ক্লিক করে দেন, সার্ভিসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে, যে অপশনগুলোতে আপনারা কাজ করতে পারেন, বিভিন্ন বিভিন্ন ধরনের কাজ রয়েছে এখান থেকে। এখান থেকে হচ্ছে সিমস your own, মানে ওনারশিপ আপনি দেখতে পারবেন যে কয়টা। এখান থেকে এনআইডি কার্ডের নাম্বার এখানে 4 ডিজিট বসিয়ে দিবেন, তাহলে কন্টিনিউ বাটন ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? যেহেতু এই সিমটা আমার নামে না, তার জন্য আমরা চেক করতে পারতেছি না। দেন আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।